বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
নিশুকে দিয়ে যদি কমার্শিয়াল সিনেমা সম্ভব না হয় তাহলে কিন্তু ভাই রাজকে দিয়ে সেটা সম্ভব, তিনি সেটা প্রমাণ করে দেখাচ্ছেন। তার নতুন সিনেমা ইনসাফের টিজারে সেটা উল্লেখযোগ্য হয়েছে। দেখলেই হিরো হিরো মনে হয়। শাকিব খানের পরে যদি কেউ কমার্শিয়াল সিনেমার হিরো হওয়ার যোগ্যতা রাখে তাহলে সেটা হলো শরীফুল রাজ। আমার তো মনে হচ্ছে সে একদিন ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে রে ভাই। ফুল প্যাকেজে হিরো খান সাহেবের মতোই লাগতেছে তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সঞ্জয় সামান্দারের ইনসাফ শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবনবোধ পোস্টারের মাধ্যমে বোঝা গিয়েছিল সিনেমাটি অ্যাকশন থ্রিলার গল্পে নির্মিত হয়েছে। এবার ফেসবুকে প্রকাশ পেল বিরাশি সেকেন্ডের ইনসাফ ওয়ার্নিং। সেখানে উঠে এসেছে প্রেম, ভালোবাসা, প্রতিশোধ ও ইনসাফের গল্প। টিজারে দেখা গেল ভিন্ন এক শরীফুল রাজকে। নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন এই নায়ক। রাজের বিপরীতে নায়িকা হিসেবে দেখা গিয়েছে টিজারের মধ্যে ফারিনকে। ভিডিওতে কিছুক্ষণের জন্য দেখা যায় ফারিনকে। পুলিশের পোশাকে ধরা দেন এই অভিনেত্রী। টিজারের শেষে চমক দিয়েছেন মোশাররফ করিম। মেডিকেলের মাঝে ভয়ঙ্কর রূপে চোখে চশমা, হাতে শটগান নিয়ে তিনি বললেন, আমি অমানুষ মারি, মানুষ মারি না।
আমি অমানুষ মারি, মানুষ মারি না।
নির্মাতা সঞ্জয় সমান্দারের পরিচালিত সিনেমাটি মুক্তি পাবে ঈদুল আজহায়। সঞ্জয় সমান্দারের পরিচালিত ঈদুল আজহার এই সিনেমাটি ইনসাফ অফিসিয়াল টিজার প্রকাশ পেয়েছে ইতিমধ্যে। সিনেমাটির টিজারের শুরু থেকে শেষ পর্যন্ত শরীফুল রাজের তার দুর্দান্ত ক্যারিশমা দেখাইছে। তিনি কি পারেন আর কি পারেন না সেটা টিজারের মধ্যে তিনি উল্লেখ করেছেন। তবে শেষের দিকে এসে মোশাররফ করিম আলাদা মাত্রা যুক্ত করেছেন। সিনেমাটিতে ফারিনকে হয়তো ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। পুরোদস্তুর অ্যাকশন ফিল্ম ইনসাফ টিজার দিয়ে এরকম বড় ধরনের চমক দিয়েছেন পরিচালক। প্রত্যাশা রাখছি দুর্দান্ত হবে এই সিনেমাটি। একটা সময় তোমরা কোরিয়ান ফিল্ম, বলিউডের ফিল্ম এবং হলিউডের ফিল্ম নিয়ে অনেক গুণগান গাইতা, সব সময় গাইতা যে বাংলা ফিল্ম বাংলা ফিল্ম হয়, বাংলা ফিল্ম কেমন, এ এ সে বস্তা পসা ইত্যাদি ইত্যাদি। ভাই দিন এখন পাল্টে দিয়েছে, পাল্টে দিয়েছে আমাদের বাংলা সিনেমার আগামী দিনের ভবিষ্যৎ। ঈদুল ফিতরে যে সিনেমাগুলো ছিল, শাকিব খানের বরবাদ, সিয়ামের জঙ্গলি এবং আফরান নিশোর দাগি, সেই লেভেলের হল কাঁপাইছিল সবাই। সব শ্রেণীর দর্শক এই সিনেমাগুলো পছন্দ করেছিল। বিদেশের মাটিতেও সেরকম করে বিজনেস করেছে। সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য ঈদুল আজহায় যে সিনেমাগুলো আসতেছে তার মধ্যে ইনসাফ আমার কাছে অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। যদি তাণ্ডবের পরে কোনো সিনেমাকে রাখতে চান এখন পর্যন্ত, আমি বলবো এই ইনসাফ। ইনসাফ সিনেমাটা সেই পুরো দোস্তর কমার্শিয়াল থ্রিলার সিনেমা হতে যাচ্ছে। শাকিব খানকে যেরকম লেভেলে আপনারা পছন্দ করেছেন বা যেরকম অ্যাকশনে দেখেছেন, সেই অ্যাকশনে এখন শরীফুল রাজও আসতেছে। ভাই অপেক্ষা করেন, বাংলা সিনেমা আর বেশি দিন থাকবে না। বাংলা সিনেমা এখন উড়ে যাবে, খালি উড়াবে উড়াবে, আকাশের দিকে উড়াবে। তো দর্শক, এই ইনসাফ সিনেমাটার রিয়াকশন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং কারা কারা এই টিজারটি দেখেন নাই এখনই যা দেখে আসেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.